কেউ নতুন বিজনেস শুরু করতে চাচ্ছে তাকে আমরা যথেষ্ট হেল্প করার চেষ্টা করব এবং মনে করেন যে প্রাইস, কোয়ালিটি সব কিছু মেনটেন করে আমরা তাকে যথেষ্ট হেল্প করতে পারবো। না আসলে বোঝা যায় না, শপে এসে কালেকশন দেখবে, প্রাইস ভেরিফাই করবে। আমার এখানে 10টা দোকান থেকে মানে রিজনেবল প্রাইসও পাবে এবং কালেকশন যথেষ্ট হেল্প করবো আমরা এখান থেকে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আই উদ্যোক্তার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে চলে এসেছি নবরূপা বেনারসি ঘরে। আজকে চলুন দেখা যাক এখানে কি কি টাইপের শাড়ি পাওয়া যায়। এখানে কিন্তু হোলসেলে শাড়ি পাওয়া যাবে। আপনি চাইলে কিন্তু বিয়ের মার্কেটিংটাও আমাদের এই হাউস থেকে করে নিতে পারছেন। তো চলুন দেখা যাক, আজকে ফার্স্টে আমাদের একটা ভাইয়ের সাথে কথা বলবো। এই দোকানটা কতদিন থেকে শুরু হয়েছে বা মিনিমাম হোলসেলে কত পিস নিতে পারবেন, এভরিথিং জানবো আজকে ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নামটা একটু বলবেন?
মোহাম্মদ সজীব।
আপনাদের এখানে শুনেছি হোলসেলে শাড়ি সেল করেন, এখানে মিনিমাম কত পিস শাড়ি নিতে পারবে হোলসেলে?
হোলসেল মিনিমাম হচ্ছে 10 পিস, উপরে আপনি যত পিস যান, ঠিক আছে।
আচ্ছা, এখানে শাড়ির রেঞ্জ কেমন?
আমাদের ট্রেডিশনাল আছে আপনার 1000 থেকে শুরু করে সব ধরনের প্রাইসে, মিনিমাম প্রাইস 1000।
আচ্ছা, আপনাদের এই নবরূপা বেনারসির দোকানটা কতদিন? কতদিন?
এখানে আমাদের ওপেনিং হয়েছে 2 বছর হয়েছে।
2 বছর।
হ্যাঁ, এই ডিসেম্বরে।
আপনাদের অনলাইন অফলাইন দুইভাবেই?
আমাদের অনলাইন অফলাইন দুটোই চলে, কিন্তু অ্যাক্টিভ না আমাদের এখনও।
আচ্ছা, অফলাইনটা বেশি অ্যাক্টিভ তাহলে।
হ্যাঁ, অফলাইনে সবসময় চলে।
আচ্ছা, তাহলে আপনি অবশ্যই চাইবেন যে আমাদের যারা তরুণ উদ্যোক্তা আছে বা নতুন বিজনেস শুরু করছে আপনাদের কাছ থেকে শাড়ি নিয়ে বিজনেসটা ওপেন করবে।
হ্যাঁ, অবশ্যই আমাদের থেকে নিলে ভালো ফ্যাসিলিটি পাবে, ঠিক আছে, এবং প্রাইস রিজনেবল পাবে।
আচ্ছা, যদি ঢাকার বাইরে থেকে কেউ আপনাদের কাছ থেকে হোলসেলে শাড়ি নিয়ে সেল করতে চায় তাহলে আপনি কিভাবে তাকে পাঠাবেন?
তাকে কুরিয়ার করে পাঠিয়ে দিব। আর ঢাকার ভিতরে হলে আপনি পাঠাও দিয়ে
আচ্ছা, কুরিয়ার নেওয়ার ক্ষেত্রে কি কোনো অ্যাডভান্স রাখেন আগে থেকে, 30% 40% এমন?
না, কোনো অ্যাডভান্স লাগবে না, ঠিক আছে। আমাদের অ্যাড্রেস দিলে আমরা পৌঁছে দেওয়ার পরে পেমেন্ট।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
জি,
তাহলে আপনাদের এখানে কি কি ক্যাটাগরিজের শাড়ি পাওয়া যায় এটা যদি একটু বলতেন।
আমাদের এখানে মিরপুরের কাতান সিল্ক এবং ইন্ডিয়ান ফেন্সি শাড়ি, ট্রেডিশনাল শাড়ি, সব ধরনের শাড়ি আছে।
আচ্ছা, আর যদি আমি ধরি বিয়ের জন্য যদি কেউ কেনাকাটা করতে আসে, আপনাদের এখান থেকে বিয়ের সব ধরনের শাড়ি পাওয়া যাবে?
হ্যাঁ, বিয়ের জন্য সব ধরনের শাড়ি আছে, বিয়ের বেনারসি আছে, আপনার জর্জেট কাজ করা আছে, তারপর লেহেঙ্গা আছে, ব্রাইডালের যত ধরনের শাড়ি আছে সব ধরনের শাড়ি কালেকশন আছে।
আচ্ছা, প্রাইস কেমন? যখন আপনি খুচরা নেন সেই ক্ষেত্রে প্রাইস কেমন আসে?
বেনারসি যেখানে যেমন আছে মিনিমাম প্রাইস আছে 3000, ঠিক আছে, উপরে আপনার 30, 40, 50 যত প্রাইসে যেতে চান সব ধরনের প্রাইসে আছে।
আচ্ছা, এখান থেকে কি কোনো রেন্ট দেওয়া হয়? কেউ যদি রেন্টে নিতে চায় যে একদিনের জন্য পরে আপনাদেরকে ফেরত দিবে, এরকম কি কোনো কিছু আছে?
না, এরকম কখনো এই কন্ডিশনে বিক্রি হয় না।
আপনাদের এখানে কি শুধুই শাড়ি আইটেম আছে নাকি আরো কিছু আছে?
আমাদের এখানে শুধু শাড়ি, লেহেঙ্গা,
শাড়ি লেহেঙ্গা শুধুমাত্র ব্রাইডালের জন্য?
ব্রাইডাল এমনি ফর্মাল পরার জন্য সব ধরনের আছে।
আচ্ছা, সব বয়সী মানুষের শাড়ি পাওয়া যাবে এখানে?
জি হ্যাঁ,
মুরব্বী থেকে শুরু করে সবাই পরতে পারবে?
ইয়াং জেনারেশন, বৃদ্ধ।
আচ্ছা, তাহলে সকল বয়সের শাড়ি এখানে পাওয়া যাবে।
আচ্ছা ভাইয়া, যেহেতু এতক্ষণ শুনলাম যে আপনার এই দোকানটা হিউজ বড়, এখানে সব ধরনের শাড়ি পাওয়া যায়, সব রেঞ্জের পাওয়া যায়, তো যারা তরুণ উদ্যোক্তা আছে, নিউ ভাবে বিজনেস শুরু করতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান?
তাদের উদ্দেশ্যে বলার জন্য এই জন্য ব্যবসা আসলে ছোট থেকে বড় করতে হয়, ঠিক আছে। যে কেউ যদি উদ্যোগ নেয় যে আমি বিজনেস করব, ঠিক আছে, তাকে আমাদের এখান থেকে যত ধরনের হেল্প আছে, কালেকশন এবং ফ্যাসিলিটি, ঠিক আছে, ইনশাল্লাহ প্রাইস সব কিছু নিয়ে আমরা তাকে ভালো একটা স্পেশাল ছাড় ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে, এবং সব ধরনের ফ্যাসিলিটি আমরা দিতে পারবো তাকে। আমাদের এই শপে যদি কেউ নতুন বিজনেস শুরু করতে চায়, ঠিক আছে, তাকে আমরা যথেষ্ট হেল্প করার চেষ্টা করব, ঠিক আছে, এবং মনে করেন যে প্রাইস, কোয়ালিটি সব কিছু মেনটেন করে আমরা তাকে যথেষ্ট হেল্প করতে পারবো। এবং বিজনেস করতে হলে দেখা যায় আপনার অনেক কিছু না আসলে বোঝা যায় না, শপে এসে কালেকশন দেখবে, প্রাইস ভেরিফাই করবে, ঠিক আছে। আমার এখানে 10টা দোকান থেকে মানে রিজনেবল প্রাইসও পাবে এবং কালেকশনও পাবে, ঠিক আছে, এবং আপনার যথেষ্ট হেল্প করবো আমরা এখান থেকে তাকে।
কুরিয়ার করতে চাইলে হচ্ছে কেউ কুরিয়ার নিতে চাইলে কুরিয়ারও।
কুরিয়ার যদি কেউ নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কুরিয়ার থেকে পাঠিয়ে দিতে পারবো।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ কিন্তু ভাইয়ের কাছ থেকে শুনতে পেলাম কি টাইপের শাড়ি পাওয়া যায় বা সে কিভাবে যারা হোলসেল নেয় তাদেরকে হেল্প করতে পারবে। তো আপনারা যারা তরুণ উদ্যোক্তা আছেন, নিউ ভাবে বিজনেস শুরু করতে চাচ্ছেন, তারা কিন্তু নির্দ্বিধায় আমাদের নবরূপা বেনারসি হাউসে চলে আসতে পারেন। এখান থেকে কিন্তু 100% আপনারা ফ্যাসিলিটিস পাচ্ছেন, এখান থেকে সকল হেল্প করা হবে, আপনারা কিন্তু নতুনভাবে বিজনেসটা শুরু করতে পারবেন। তো আপনাদের জন্য আজকের জন্য এই ভিডিওটাই ছিল। নেক্সটে কিন্তু আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, তার জন্য কিন্তু আমাদের চ্যানেলে চোখ রাখতে হবে। অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।